তো বন্ধুরা, মানতে বাড়িতে ফুল নিতে এসেছি, জবা ফুল একটা তুলতে কিন্তু মারাত্মক জিনিস তোমাদের, মানে আজকে একটা বিশাল বিপদ হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আগের দিনও আমার হয়েছে। তো তোমরা দেখো শুধু কিভাবে শুয়ে আছে, পেঁচিয়ে আছে। দেখো, নিতে যাবো বলে গেছি, ওই দেখো, তোমরা জানি না, ওই দেখো,
ওই যে
দাঁড়াও, এই না সরি, আচ্ছা ঠিক আছে, থাক, ঠিক আছে।
কই কই
আমি না সবাইকে বলি যে এই গাছে কেউ হাত দিও না।
তুমি ডাল ডাল কাটার ব্যবস্থা করো, মারাত্মক মারাত্মক সাংঘাতিক। এ দুদিন দুদিন তুমি ইয়ে দিচ্ছে, কিন্তু তুমি কাউকে ফুল দিতে বারণ করে দাও,
আমি তো সবাইকে বলেছি, বল অঞ্জলি দিকে বলেছি, আমি নিজে তুলি না। মা যায়, মাকে বারণ করি, মা কিছুতেই শোনে না।
হ্যাঁ আছে
হ্যাঁ আপনাকে বলি আপনি শোনেন না, দেখাই যাবে না, বোঝাই যাবে না।
নড়ছে না, দেখেছো কিভাবে? তুমি না
আমি দেখতে পেলে তো হয়েই যেত। কোন
শোনা কিন্তু অঞ্জলি তুললেও, ওই দেখো অঞ্জলি তো অঞ্জলি তুলে,
অঞ্চলের সব তুলে।
অঞ্জলি তুলুক,
অঞ্জলি তুলুক, তোমার যদি বিপদ হয়ে গেলে তখন কে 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 দেখবে?
তো বন্ধুরা, আমি যখন খুব ছোট ছিলাম তখন একবার আমাকে কামড়েছিল, আমার বাড়িতেই কামড়েছিল জলধরা সাপটা।
আমি আগের দিন বললাম না গাছে থাকলেই বা গাছেই আছে, ওকে কাকুকে এনে দেখালাম, ওদিকে যাও, দেখো নড়ছে না, নড়ছে পর্যন্ত না,
বল তো এদিকে চলে আসবে, বল। ও মা এদিকে আসুন, এদিকে আসুন।
সাংঘাতিক বিপদ আজকে হতো। তুমি
কোন দিন মাথায় যদি দেয় না আর কিচ্ছু করা যাবে না।
শেষ, সবাইকে তুমি না করে দাও, তুমি যেন না তোলে,
আমি সবাইকে বলেছি, কেউ না শুনলে আমি কি করবো?
সাংঘাতিক, মানে আজকে আবার বিপদ হতো। মানে ওই দেখো নড়ছে না, আমি তো এইখানটায় দিতে গিয়ে না আমার ওইখানে চোখটা পড়েছে।
কোথায় হাত দিয়েছিলি? বাবা ভুল হচ্ছে না, আমি সবাই আজকে ওদের বাড়ির ছেলেটা এসেছিল, আমি বলেছি ওই গাছে সাপ আছে, মানে না শুনলে আমি
আগের দিন ছিল এই ডালটাতেই, আর এইটাই এইটাই আছে, এইটাই ছিল আগের দিন, কাকুকে তুমি জিজ্ঞেস করো, এইটাই ছিল। আজকে কি ওই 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 দেখেছো,
বাবা গাছটাকে পেঁচিয়ে দিয়েছে।
পেঁচিয়ে ধরে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কী করে চুপ করে গাছের মধ্যে পেঁচিয়ে বসে আছে আর মুখটাকে হালকা করে বের করছে, তোমরা ভালো করে দেখো।
হুম,
আর তুলতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, কোথায়?
ঘোর ঘোর ঘোর, চুল কেটেছিস আর ঘোর, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ঘোর। কার কাছ থেকে চুল কাটলি?
গান্ধী।
গান্ধী? সেটা আবার কে?
সেটাই গরু ওখান থেকে।
এটা কি করছিস?
হ্যাঁ, গাছ কাটছি, দেখো ওই গাছগুলো কাটছি,
এটা কি করছিস এটা দিয়ে? বাবা কত কাজের রে তুই।
দেখবে?
হুম, না এখন আর দেখবো না, আমি চলে গেলাম, আমি বেথুয়া যাচ্ছি। টাটা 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 করে দে। আমি চলে যাচ্ছি যে এখন, এখন হচ্ছে বেথুয়া, ওখানে মানতে আছে নাকি যাই দেখতে পাচ্ছি না। ও তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং দিয়ে আজকে বারোটার সময় ব্লগটা শুরু করলাম দিনটা।
তো বাড়িতে তালা ফালা দিয়ে, মা তো নেই তোমরা জানোই। তো আমি এখন যাচ্ছি সাথীদির বাড়ি বেথুয়াতে। তো কালকে তোমাদের ভিডিওতে দেখালাম সাথীদিকে। তো আজকে সবার সাথীদির বাড়িতে নেমন্তন্ন, আঙ্কাল আন্টিরা সব কাকিমারা সব চলে গেছে। আমি এত দেরি করেছি যে ওরা আমাকে একদম ফেলে দিয়ে চলে গেছে, বলে তুই একা একা বাড়িতে তোর কোনো কাজ নেই, তুই আরও দেরি কর। তো আবার দিদি ফোন করেছে বারবার করে, অভি তুই তাড়াতাড়ি আয়, কখন আসবি, সবাই চলে এসছে, তোকে ছাড়া জমছে না। তো আমি মান্তাইদের বাড়িতে ব্লগটাকে পোস্ট করতে এসেছিলাম, তো ব্লগটাকে পোস্ট করে ফোনটা নিতে এসেছি। তো এই মান্তাইদের বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন যাই, চলো বেথুয়া তাড়াতাড়ি, ওখানে ন্যাদো চুল কেটে আসলো। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দাদা চলে গেলাম, টাটা, পরে আসছি। ব্লগটা দেখিস, পোস্ট করবো করে একটা সময় পোস্ট হবে। হ্যাঁ তো চলো। হ্যাঁ না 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 আগে আগের দিনে পুজোর ব্লগ। তো চলো আমি এখন দেখি ট্রেন বা বাস কি পাবো আমি জানি না, তো সেটা করে চলে যাই বেথুয়া। এবার ওরা আমাকে ঢুকতে দেবে না, বলবে তুই থাক বাড়িতেই থাক। তো চলো কিসে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এরকম মাঠের পাশ দিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে আমি বলেছি কি যে দেখাবো তোমাদেরকে প্রথম ভিডিওর প্রথমেই। আজকে বিশাল একটা বড় বিপদ হতে পারতো মান্তাদিদের বাড়িতে আমার। আমি জাস্ট জবা ফুলটা তুলতে গেছি, তার ঠিক পাশেই পদ্মাবতী মানে সাপটা ছিল। তো তোমাদের ব্লগের প্রথম পার্টে একটু দেখাবো। এর আগের দিনও ছিল, আগের দিনেরটা মারাত্মক ছিল লাউডোগা সাপ। তো আগের দিনেরটা পুরো যেই ডালে আমি তুলতে গেছি তার ওপরের ডালেই একদম ইয়ে ছিল, বসেছিল। তো সরতে বলছিলাম, সরাচ্ছিলাম, তো তাও সরছিল না, নড়ছিল না। আজকে তো একদম তাই মান্তাদির মা দেখেনি, দিদিমণি দেখেনি, আগের দিন কাকুকে দেখে ডেকে দেখিয়েছিলাম। তো আজকে দেখলো, দিদিমণি তো ভয়ে শিরিয়ে গেছে, সবাইকে ফুল তুলতে না করলো, তোমরা দেখবে, দেখতেই পেলে। তো আজকে বড় বাচ্চা বেঁধে রেখেছি, তো ভগবানের কৃপা। দোকান একদম না না খেপে গেছি কেন, খেপে খেপে নি। মিঠুন দা হচ্ছে একদম একদম কাঠের একদম সেরা ডিজাইনার একদম। তো মিঠুনদার পরিচয় বা মিঠুনদার হাতের কাজ পরে দেখাবো। হ্যাঁ মিঠুনদা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দে। ব্যাস চলো আমি একটু বেথুয়া যাবো ওই দিদির বাড়ি। আজকে তো রবিবার, আমি ভুলেই গেছিলাম। তো বাজারের মাঝখানে ঢুকে দেখছি আজকে রবিবার হাটবার। তো এখানে দেখো দুধারে সবজি, দুধারে সবকিছু বসেছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি, সাথীদির বাড়ি। তো যেহেতু স্টেশন আমাদের কাছেই, আর এখন সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা পঞ্চাশে হচ্ছে বেথুয়া যাওয়ার ট্রেন। তো আমি দেখলাম যদি বাস স্ট্যান্ডে গিয়ে বাস বা অটোর জন্য দাঁড়াতে হয়, যদি না পাই, তার থেকে আমার স্টেশনে চলে যাওয়াটাই বেটার হবে। তো তার জন্য স্টেশন যাচ্ছি। তো সামনেই তো স্টেশন। তো হাটের পরিবেশ দেখতে দেখতে তোমাদেরকে দেখাতে দেখাতে চলো। হাটটা অনেক বড় হাট, এটা তো রাস্তার দুধারে। তো আগে একটু গিয়ে ডান দিকে তোমার হচ্ছে বিশাল বড় বাজার বসে, তো ওটা কোনোদিন একদিন দেখাবো তোমাদেরকে। তো চলো এখন যাওয়া যাক।
দেখো আমি স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু এখনো গেট পড়েনি। কেন? কারণ এখন অনেক টাইম আছে, এখনো দশ মিনিট টাইম আছে ট্রেনে আসার। তো এখন যাই, টিকিটটা কেটে নেব। এই আমাদের দেবগ্রাম স্টেশন, তো এর আগেও দেখিয়েছি তোমাদেরকে, তো এখন আর একবার দেখে নাও। তো আমি তো স্টেশনে ঢুকছি, তো টিকিটটা কেটে নেব। টিকিটটা কেটে নিয়ে বেথুয়া চলে যাবো। বেথুয়া সবাই ওয়েট করছে আমার জন্যে। আমার দেরি হয়ে গেল, সবাই এখানে গল্প করছে, মনটা ওখানেই পড়ে আছে, আড্ডা হচ্ছে। তো কি করবো, সব দেরি হয়ে গেল। আরো আগে উঠতে হতো, সকালে আজকে উঠতেও দেরি হয়ে গেছে। কালকে এডিটিং টেডিটিং করে রাত তিনটে বেজে গেছিলো শুতে। কেন কাকিমাদের বাড়িতে ফিরেছিলাম আমি প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা। তারপর এডিটিং করতে সময় লাগে, এখন শিখছি যদিও, এখন তো আর পোক্ত হয়নি যে ফাটাফাট ফাটাফাট এডিটিংটা হয়ে যাবে। তো চলো বেথুয়ার, এটা শুধু আসবে বেথুয়ার ব্লগ, বেথুয়ার যাত্রার দিদিবাড়ির ব্লগ। তো চলো টিকিটটা কেটে নিই।
পরেও সব কথা হবে, আগে নাম, তারপরে ওই খাবারের কাছে খাবারটা।
তো টিকিট কাউন্টার এখন ভিড়, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে। তো চলো টিকিটটা কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি বেথুয়ার টিকিট নিয়ে নিয়েছি, বাঁ দিক থেকে করছি না, আমার উল্টো হচ্ছে। তো বেথুয়ার টিকিট নেওয়া হয়ে গেছে। তো চলো এবার ট্রেন আসবে, চলো তারপরে দেখাচ্ছি, বেথুয়া গিয়ে দেখাচ্ছি। কি একটু ডান দিক বাদিক তাকা, কার সাথে দেখা, দেখা ডান দিক বাদিক তাকা, তোর ছোটির সাথে দেখা। কোথায় যাবি?
হরে কৃষ্ণ বাবা।
আয় আয় আয়। মারবে। আমি যখন যাকে আমার পরিচিত দেখছি সবার ভিডিও ভিডিও তুলে নিচ্ছি কেন ব্লগের জন্য, তো ওরা খুব অকওয়ার্ড ফিল করছে বা অপ্রস্তুতি হচ্ছে। কিছু অপ্রস্তুতি হওয়ার কিছু নেই, তো ব্লগেই তো যাবে, মানুষই তো দেখবে এবং সবাই ভালোবাসে। তো ছুটি গেলে হচ্ছে টিকিট কাটতে, তারপর ছুটিকে নিয়ে একটু গল্প করবো, দেখি আসুক ছুটি। ছুটি মানে কৃষ্ণনগরে পড়তে যাবে, আর আমি বেথুয়া পর্যন্ত ওর সাথে চলে যাবো গল্প করতে করতে। ভালোই হলো, একজন সঙ্গী পাওয়া গেল। ছুটি হচ্ছে পূজাদির, আমার এক পূজাদির বোন। পূজাদিকে দেখাবো, পূজাদি তো এবার আসতে পারেনি, ও বা আমাদের বাৎসরিক পুজোতে, মা কালীর পুজোতে পুজো পাঠিয়ে দিয়েছিল, ওরা ছিল না, ঘুরতে গেছিল, তো ডেটটা মিস করে ফেলেছিল। যেদিনকে পুজো সেদিনকেই ফিরেছে। পূজাদি বাদকুল্লায় বিয়ে হয়েছে, বাদকুল্লায় থাকে। তো পূজাদির পরিচয়টাও তোমাকে দেবো পরে। তো পূজাদির বোন হচ্ছে ছোটি, তো ছোটিও আমার বোন, তো আমাকে খুব ভালোবাসে, অভিদাদা অভিদাদা করে পাগল। তো চলো ছোটি আসুক, তারপর গল্প করছি। তো খবর হচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ? একবারই বলে ছেড়ে দিল।
ছোটি ছোটি বলছে পূজাদির কাছে যাবে, পূজাদি কাছে যাবি?
হ্যাঁ।
আমি বললাম, আমি আমার ব্লগে বললাম যে ওদের সেটি পড়তে যাবে। ঠিক আছে ঠিক আছে।
না না, দিদিভাই ডেকেছে, হুকুম তামিল করতে যাচ্ছি।
তো দিদিভাই ডেকেছে, দিদিভাই আমাকে ডাকলো না, দিদি দিদিভাই বোনকে শুধু ডাকে, দিদিভাই আমাকে ডাকে না।
তুমি তো যাও না, তোমাকে ডাকার জন্য লাগবে নাকি?
না দিদিভাই পাগল হয়ে যায়, আমাকে বারবার বলে, আমারই যাওয়া হচ্ছে না। যাবো একদিন ব্লগ করতে যাবো, এখন ব্লগ ব্লগ হয়ে গেছে, কন্টেন্ট দরকার, তো তাহলে পূজাদির বাড়িতে ঘুরে আসবো পূজাদির কোয়ার্টার থেকে।
হলো, এবার আমার লজ্জা।
তো এটা আমার একটা বন্ধু, ও ব্যাংকে চাকরি করে, তো দেবগ্রাম ব্রাঞ্চ থেকে তোমার পরিচয় হলো ভাই। তো ওর সাথে আমার দেখা হয়ে গেছিলো কালকে দেবগ্রাম পাগলাচন্ডীতে, পাগলাচন্ডীতে ছিল। তো এবার আমি ব্রাঞ্চের দিনকে যাবো, তো ওর সাথে ভালো করে পরিচয় করাবো তোমাদেরকে। এখন ট্রেনে আছি, ও ফিরছে, আমিও দিদির বাড়ি যাবো। ওর সাথে আমার দেখা হয়ে গেলো, ওকে আমি বললাম যে আমার ব্লগে চ্যানেল খুলেছি, তো সাবস্ক্রাইব করে দিয়েছে, ভিডিও দেখো। ঠিক আছে চলো।
তো বন্ধুরা, আর আমি প্রকৃতি দেখাতে দেখাতে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি। আর এই দেখো, এইভাবে না কলকাতায় যায় ছানা, মানে আমাদের এদিক থেকে মুর্শিদাবাদ, বহরমপুর, দেবগ্রাম থেকে কলকাতায় ছানা সাপ্লাই হয়। তো এরা ট্রেনে নিয়ে যায়। আর এই দেখো দুধারে হচ্ছে তোমার বাগান, মানে সর্ষের ফুলের বাগান চাষ হচ্ছে দেখো। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে সোনাডাঙ্গা স্টেশন। এর পরবর্তী স্টেশনটাই হচ্ছে বেথুয়াডহরি, যেটা আমি নামবো, এক্ষুনি চলে আসবে।
নেমে পড়েছি ওই বন্ধুটার সাথে গল্প করতে করতে। ও দেবগ্রাম স্টেট ব্যাংকে চাকরি করে, তো ওর সাথে গল্প করতে করতে কখন চলে আসলাম বুঝতেই পারলাম না। এইটুকুনি রাস্তা, দশ মিনিটের রাস্তা, ইয়েতে একা আসলে মনে হয় অনেক রাস্তা। তো চলো এবার দিদির বাড়ি তাড়াতাড়ি যাই, ট্রেনটাও ছেড়ে দেবে। তো চলে গেল, এবার আস্তে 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 যাই, ব্রিজটা পার হয়ে ওই পার থেকে টোটো নেবো। টোটো নিয়ে দু মিনিটের রাস্তা দিদির বাড়ি, হেঁটে যাওয়া যায়, কিন্তু হেঁটে আজকে যাবো না, কারণ ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তো একটা দেড়টা বেজে গেল প্রায়। তো তাই টোটোটা নিয়ে দিদির বাড়ি চলে যাবো। চলো দিদির বাড়ি থেকে ওরা কি কি করছে তোমাদেরকে তখন থেকে দেখাচ্ছি। হয়ে নিয়েছি, রাস্তা পার হয়ে নেওয়ার পর নিয়ে নেবো টোটো, দেখি এই কোন টোটো যায়। এই আদিকালী মন্দির যাবে? আদিকালী মন্দির কে পেয়ে গেছি ভাই, টোটোতে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো চলো ভাই আমাকে নিয়ে যাচ্ছে আমার দিদির বাড়ি।
না,
ওই ইলেকট্রিক যায় বিল যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা।
ফেসবুক ফেসবুক ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বেথুয়াডহরির আদিকালী মন্দির, খুব ভীষণ জাগ্রত মায়ের মন্দির। এটা আগে জঙ্গলের মধ্যে প্রতিষ্ঠিত ছিল, তো এইগুলোর আশেপাশ সব জঙ্গলে ভরা ছিল। এখন যদিও লোকালয়ে এটা হয়েছে, না হলে আগে পুরো জঙ্গল ছিল, সবাই বাড়িঘর করেছে জঙ্গল কেটে ফেটে। আগে এখানে জঙ্গলে থাকতো।
ভাই আমাকে নামিয়ে দিয়েছে আমার দিদির বাড়ির সামনে। তো চলো, ভাই খুব ভালোভাবে তাড়াতাড়ি নিয়েছে। তো আমার ভিডিওগুলো দেখবে তো? হ্যাঁ, জোরে বলে দাও, হাই করে দাও। হ্যাঁ একদম। তো চলো ভাইকে টাকা দিয়ে ছেড়ে দিই। আমাকে হাঁটিয়ে নিয়ে আসলে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তা কি করবো, এই তো আসো। তুমি আমাকে হাঁটিয়ে এলে স্কুটি থাকতে? মাসিমণি রেডি আমাকে ইয়ের জন্য, স্বাগত করার জন্য। এখানে বাবু রেডি আমাদের। তো চলো দেখো বের করে এসছে।
তুমি এত দেরিতে কেন এসছো? আমি তোমার জন্য রেডি হয়ে বসেছিলাম।
তাই আমার তুই তো গাড়ি পাঠালি না। আমার ভাগ্নে আমার জন্য এতক্ষণ ধরে রেডি হয়ে বসেছিল, আমার উপর রাগ করেছে। কত ভালোবাসলে তো এরকম ভাগ্নে পাওয়া যায়।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
আমি বলেছি ক্ষমা করে দিলাম। Thank you সোনা, thank you. তা তোমাদের বাড়িটা একটু দেখায় বাইরে থেকে।
দেখো।
চল, তো দিদিদের বাড়ি।
আরে তুমি তো আকাশ নিয়ে চলে যাচ্ছ।
তো বন্ধুরা আজকে তো যা কাণ্ড হলো সকালবেলা তোমরা দেখতেই পেলে। তো এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। তোমাদের তো বললাম আসার ভিডিও পর্যন্ত দেবো বেথুয়া দিদি বাড়ির।